দাম কম।
দাম কম কি কর ভাই, দাম কেমন হয়েছে বলেন তো?
এই যে একটা গরু 2,30,000 টাকা ভাই, দেখেন তো
দাম ভাই একটা টাকা ভাই।
এটা 2,30,000 দিয়ে বিক্রি করছেন,
জি,
3 লাখের গরু, 3 লাখের গরু, 3 লাখের গরু, তারা
3 লাখের গরু। আর কি কয়
ডাবল বডি দেখতে তো দেখা যায়।
গরু মাশাআল্লাহ।
ভাই, চারটা কত দিয়ে কিনছেন?
একটা 8,66,000 টাকা।
ওই পাশে দুইটা আর এই পাশে কটা?
এই দুইটা, দুইটা ধরে চারটা।
চারটা আছে একসাথে।
চারটা। এটা
সব দলে ভালো খারাপ আছে ভাই, বাস্তব কথা, সব দলে ভালো।
আচ্ছা
যারা যে দলের লোক যেখানে যে প্রার্থী ভালো,
নিজের বিবেকের প্রশ্ন বাস সেখানে
যেখানে যে প্রার্থী ভালো সেখানে এবারে ভোট দিবেন।
আচ্ছা, যেখানে যে প্রার্থী ভালো।
জি, আবার ভোটের মাঠে কিন্তু নামছে সবাই আশা কইরা, সবাই সবাই কিন্তু ভালো মন দিছে, কিন্তু যার যেখানে ভালো মনে আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ হচ্ছে 2 ফেব্রুয়ারি 2026, আমরা অবস্থান করতেছি হচ্ছে ভাই কুমিল্লা জেলার বৃহত্তর হাট ঘাড়মোড়া গরু বাজারে। এখান থেকে আপনাদেরকে পালন উপযোগী বেশ সুন্দর কিছু বলদ গরু দেখানোর চেষ্টা করব। কে কোথা থেকে দেখছেন আমাদের প্রতিবেদনটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। এদিকে সুলতান ভাই তারপরে দামাদামি চলতেছে। আসসালামু আলাইকুম সুলতান ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা আনছেন গরু আজকে?
আজকে 15টা আছে ভাই।
আচ্ছা কেনা হয়েছে ভাই?
না এখন সাইড করতে পারি না, দাম চলতেছে।
আচ্ছা কোন গরুটা দেখতেছে ওনারা? দেখলাম
ওই বড় গরুটা দেখতেছে আর কি।
দর্শক একটি গরুর দাম দর হচ্ছে
45 দিয়ে দিন দেন একটা করে সাইড করি।
বাবা রে বাবা, দাদা ফাল তো খুঁজছে বুঝলে না, তারা গরিব বুঝে ফালবো পাইলে 10টা তোমার 10টা পা তারা ফার্স্টে ফার্স্টে 15 15 বসে আর 2 হাজার ভেঙে দেন দিবি দিবি বাবা
আর পালবো তো গরু কিনা মাল না, কিনা মাল না। কোন কত দিবেন কোন? 30,000 পাইতেন না, আমি পারতাম না। আমার কিনা মাল, আমি একটা গরু 2000 বেরো সব আমার।
মানে
আমি খাটাইতেছি না না।
হবে না মনে করবো। হ্যাঁ তোর আমার দিতে না গরিব
হ্যাঁ 20-30 কিনা না যা বাজার।
দিলে আজকের বাজারে কালকে বাজার না।
হ্যাঁ ভাই, ভাই 45 দিন যান, 45 দিন ভাই।
হ্যাঁ, উপর থেকে নামো অনেক
45,000 বলতেছে, 2 45 দিচ্ছে না।
হ্যাঁ আচ্ছা দেখেন তোর অন্য কোনো দেখেন ভাই, চান না ভাই, ভাই দেখেন
দেখা যাক, দেখা যাক। আরো একটি গরু দেখাচ্ছে সুলতান ভাই।
দাম কর না, দাম কর, নামাই দিব, কোনো সমস্যা হলে নেন না ভাই।
সামনে তো গরু দেওয়ান লাগে না, বুঝছেন না?
এই করে ধরো, এই করে ধরো,
দর্শক এই গরুটি লামিয়ে দেখাবে এখন,
এ দুজন হামার গেল কেমন হইব? একজন কয়ে যাওয়া লাগে না। এলো এলো ভাই, আমরা চাইলাম ডাবল বডি চাইলাম গরু। যা
গরুটি লামিয়ে দেখাচ্ছে সুলতান ভাই দাপারে।
এরকম একটা গরু ভাই, এই 260-এর নিচে দাম চাইলে পরে কইেন। ঠিক আছে রে কিনছেন ভাই,
10 টাকা না পাইলে পারবো এমন করে আমার কয় বাবা তুমি গরু আর আমি আরেকটা গরু নিলাম, 4 টাকা 4 টাকা নিলাম, জ্বালা দেওয়া এবারে আমার কোনো রক্ষা করবে দিবে বাগান দিবি আমি তো
নেন না। কোন না দাম কোন? 20-30 কিনা নাই আমার কাকা, আমি দাম চাইতাম না, এটা করে 60 কিনা না 60 না না টিয়া লাভ নেই, না টিয়া লাভ নেই ভাই।
ভাই আমার পছন্দ হয়েছে না ভাই, আপনি একবার ছোট্ট করে করে দিবেন তো।
25,000 দিয়ে দিন যান, 225।
আপনি যেটা বেচবেন বেচার
আপনি কোন হিসাব করে কইবেন আমি 60 করছি না, না একটা করে 60 করবো 10,000 টাকা কমে। কোন
আপনি বেচার জায়গা তাই
আপনি কোন কত দিবেন?
আপনি কইছি আপনি দাম জিগা মনে আমি 200 নামাতে কোথাবেন?
আপনি কোন, আমি 25 চাইছি, আপনি কোন কত দিবেন? এটা 200 নিয়ে না, 200 যাইতে হবে কাকা, এটা 200 না আমার গরু না, আপনি দেখেন গরু, এই গরু গরু লইতো না, গরু সিলা তাই নাম নেই।
হ্যাঁ দেখেন 200 নামাতে
আবার এটা আছে 200 নামাত, এটা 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 90,000 দিয়ে দিন যান।
ওজন কেমন হবে সুলতান ভাই এটা?
ওজন আছে 6 মণ।
6 মণ।
হ্যাঁ
এবারে 60 দিন।
একটা গরু আপনার করি যাত্রা বাবা
নাই
আচ্ছা যান 40,000 দেন, একটা করে 60 করি ভাই,
আর মুরব্বী কি কইছে? কত হয়েছে?
20 পিস।
কইছে
কে কইতাম 20 করছি
20 20 না না 20 না না 20-30 করলে পারতাম না ভাই, আমি আগে কইতাছি 20-30 পারতাম না,
তো এখন তো আর কেউ দিতে পারতো না, আমরা হলো মালিক, বুঝছো না? কি করেন, 30 ভাঙবেন?
30 পারতাম না আমি। আপনি আমার আমি দাম চাই না গরু, আমরা জানি করলে আমি সাতাল মানুষ, আমি দাম চাই গরু বেশি না,
5 দিয়ে দেন, আর 2 টাকা
আমি পারতাম না ভাই, আমার কিনাও নাই। না না ভাইয়া না, কালকে কোটি সুমনি 35 মিলাইছে বেশি নাই 60।
60 করো।
আমি কইছি 40,000 নিয়ে যান আমার টাকা গরু। আর এটা গরু গরু 260-এর গরু ভাই, 260-এর গরু, এটা 260-এর গরু। নেন না, সমস্যা কি, নেন
আরে আইবো, ফোন দিব আপনি।
দর্শক 200
বাবা এটা কিসে ভাঙে কথা তারা বুঝা না
নেন না, এদিকে নেন, কোনটা নেবেন আবার? এটা নেবেন, এটা নেবেন? হ্যাঁ
না না, এবারে ভালো বেরোন তো আপনি আমার কথা
না না,
কোনে করা
পারো না, পছন্দ করে লোক,
না না কিছু না, এটা পছন্দ না,
পছন্দ হইল, পছন্দ হইল, পছন্দ হয়েছে মেইন।
রাইট কথা। আপনি বললে সারতো না তো।
যে পালবো তার পছন্দ লাগবে না, যে পালবো তার তো পছন্দ লাগবে।
হ্যাঁ হ্যাঁ
435, 435 দিয়ে দেবো।
435। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে।
ডিসকাউন্ট দাম, ডিসকাউন্ট দাম। আর এন থেকে পর্যন্ত 200 করে, এন থেকে মাথা পর্যন্ত 200, 200 লোক
200 করে। কয়টা আনছেন আজকে ভাই?
আছে। 21টা, 21টা।
21টা। বেচা কিনা হয় না এখনো?
ও নয় না, বিসমিল্লাহ করতে পারে নাই ভাই। আচ্ছা লইব আচ্ছা।
ভাই এই গরুটা সিঙ্গেল যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা সিঙ্গেল নিলে 195 তো আনতে হবে, 195, 195।
সাড়ে 195। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে।
খুব 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স ভাই।
কালাম ভাই দাপারে 4 দাঁত বয়সের
ভাই সান, এই চাষ টাকা হট হট ওটা যা।
দেখাশোনা চলতেছে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু নিয়ে আসছে আজকে ওনারা ঘাড়মোড়া গরু বাজারে।
আরে গরু স্যার, ডবল বডি গরু, গরু আমরা চাই না, গরু বডি কি আর গরু পাকনি নাকি চাই নিতে হবো।
ভাই সান লেদ্র করুন নেন, সান সান গরু কি বেড়া টাকা মন থাকবে গরু বাইতে ফাললে গরু
কালাম ভাই এটা কত চাওয়া?
সাড়ে 215,
বেচা
বেচা 90, 190, 5.5 মন,
190। ওজন কেমন আছে এটা? 5.5 মণ। মাশাআল্লাহ।
5.5। যা
দর্শক অনেক গরু এসেছে আজকের বাজারে, আপনারা চাইলে আসতে পারেন। এই বাজারটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি সোমবার। ঠিক আছে কালাম ভাই, ভালো থাকবেন।
জি ভাই, thank you ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
অনেক সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে এদিকে।
আজকে ঘাড়মোড়া হাট থেকে আমাদের খামারি ভাই চারটি করে নিয়ে যাচ্ছে, আমরা দাম তো জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কার থেকে নিছেন এগুলা?
চেয়ারম্যান মাহবুব থাকিয়া।
মাহবুব থেকে নাকি?
জি
ভাই কি অবস্থা, আপনি কেমন আছেন?
একবার চেষ্টা মেরা দিতে পারে একবার।
কেমন শেষ করছে ভাই?
মানে গরু নিছে
আরে গরু ডুমা দিছে
ওইটা দেন
দাম কম।
দাম কম কি কর ভাই, দাম কেমন হয়েছে বলেন তো?
এই যে একটা গরু 2,30,000 টাকা ভাই, দেখেন তো
দাম ভাই একটা টাকা ভাই।
এটা 2,30,000 দিয়ে বিক্রি করছেন,
জি
3 লাখের গরু, 3 লাখের গরু, 3 লাখের গরু, তারা
3 লাখের গরু। আর কি কর
ডাবল বডি দেখতে তো দেখা যায়।
গরু বাসাল্লাহ।
3 লাগলো ভাই।
ভাই? চারটা কত দিয়ে কিনছেন?
একটা 8,66,000 টাকা।
ওই পাশে দুইটা আর এই পাশে কটা?
এই দুইটা, দুইটা ধরে চারটা,
চারটা আছে একসাথে,
চারটা, এটা একটা আর ওই পাশে তিনটা।
তিনটা।
তিনটা দিয়ে
জি
দাম কেমন মনে হয়েছে আপনার থেকে?
বাস আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাস
প্রতি বাজারে নেই মাঝে।
প্রতি বাজার করে না।
কিন্তু ফরদা হ্যাঁ আনবো আমার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপনি বিক্রি করুন আবার?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলো খামারে বাইরে 30টা পারবো দিয়ে দিবো। আবার ঢাকার মা বোনেরা যারা আছেন, ওই দেখেন গরু কোথায় পাইলি আমরা, বুঝছেন?
30 30 চলি আর আমরা খেদমত করি আরে
ওরা অর্গানিক গরু, শুধু গাছ আর ঘাস ভাই।
বাস বাস
এক সময় গারমোড়ার ভিডিও ফুটেজ ঘাসের গরু দেন তো, দানাদার মতো খাবার না ভাই, শুধু ঘাস।
ঘাস আর ঘাস, শুধু ঘাসের উপর আমাদের ঘাস
এক একটা গরু প্রতিদিন 70 কেজি 60 কেজি ঘাস খায় প্রতিদিন।
যে ঘাস খাওয়া এগুলো মোটা তাজা করার পর আপনারা কিনে নেন।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, না না আমাদের সব ঘাস, এই যে ঘাস।
জি, এদিকে তো জমিতে কোনো ফসল তেমন করে না, শুধু ঘাস হয়ে যায় এই ধরনের। এই এগুলো আমরা কিনা খাবো, বুঝছেন নি?
আমরা বাজারে কিনা খাওয়াই গরু
গরু এখানে 10 টাকা ঘাস, 10 টাকার
ফুলমিয়া অরিজিনাল ঘাস নিয়ে আসছে। কয়টা? 10 টাকা।
ও মাই গড, কই গিয়ে
50 টাকা আড়ি,
আমরা কিনে দেখি আর কি, বুঝছেন নি? ধরেন
বাইরে তো মানে অনেক আছে ঘাসগুলো,
50 টাকা আড়ি।
আর অভাব নাই, অভাব নাই, অভাব নাই।
আলহামদুলিল্লাহ আছে। তিন পাকে তিন কানে চার কানে সবার।
এই অঞ্চলে সবার জমিতে ধান না লাগায় ঘাস রোপণ করে গরু পালার জন্য, এর জন্য মাংস অনেক মজা হয়।
মজা হয়।
অর্গানিক গরু, এই অর্গানিক গরু।
জি জি জি,
তবে গরু যেন পারফেক্ট
মাহবুব ভাই বাজারে কি অবস্থা বলেন তো আজকে?
বাজার বাজার আমদানি আছে,
পুরা মাপ ভাই টাকা চাঙ্গাই আছে মাপ ভাই।
একদম একদম
কাস্টমার কম
কাস্টমার তো গরু কিনছে মোটামুটি ওই কদিন কম কিনছে নাকি?
না, গরু আছে কম একটু, নির্বাচনে ব্যস্ত না মানুষ, এটাই।
বাস এটাই। হ্যাঁ
নির্বাচন নিয়ে ব্যস্ত।
নেক্সট উইক ইনশাল্লাহ, নেক্সট
যে জায়গায় না আছেন সৎ যোগ্য থেকে ভোট দিবেন।
কাকে ভোট দিবে?
বাস ওইটাই ওইটাই, মার্কা নাই ব্যক্তি বাস।
মার্কা টাকা ফ্যাক্টর না, ব্যক্তি ফ্যাক্টর। ব্যক্তি ভালো হলে সব। আমরা তো অনেক কিছু দেখলাম না, দেখি কিছু
হ্যাঁ একটা দেখি ওই সে আর ভাঙ্গে দিল তো শেষ ভাই। ওই আসি আসি
না না, সব দলে ভালো খারাপ আছে ভাই, বাস্তব কথা, সব দলে ভালো।
ইনশাল্লাহ সবাই আছে
যারা যে দলের লোক যেখানে যে প্রার্থী ভালো,
নিজের বিবেকের
যেখানে যে প্রার্থী ভালো সেখানে এবারে ভোট দিবেন।
আচ্ছা, যেখানে যে প্রার্থী ভালো।
জি, আবার ভোটের মাঠে কিন্তু নামছে সবাই আশা কইরা, সবাই সবাই কিন্তু ভালো মন দিছে, কিন্তু যার যেখানে ভালো মনে আছে ভালো মনে ভোট দিবেন, গ্রহণযোগ্য করতে ভোট দিবেন।
আজকে গরু কতগুলো নিয়ে আসছেন বাজারে?
গরু নাই ভাই, 8-10টা গরু আছে।
মাত্র নেই?
জি,
আপনি তো এত কম গরু নিয়ে বাজারে আসার কথা না ভাই।
গরু নাই বর্ডারে ভাই।
মানে গরু ইলেকশনের আগে আসবে কিনা ভাই?
না, গরু কম আছে।
কম আছে, দাম কমে নাই?
গরু নিয়ে মানুষজন খেলা না তো, বর্ডার দূর চলতেছে, বর্ডার খেলা।
আচ্ছা, মানে এখন সবাই ঈদের মতো ঘুরতেছে।
জি, ভোট গরু ভোটের পরে সবাই কিনা বেচা করবে।
জি জি। এগুলো কত করে দিচ্ছেন আব্বু? এগুলো
এগুলো আবার 2 লাখ করে দাম আর কি।
2 লাখ, 1 লাখ 80 করে বলে
180 করে বলে দিয়া তো বলে না, কিছু কম কম বলে আর কি, ওই দাম হলে দিব আর কি।
1 লাখ 80 করে হলে দিবেন, কিছু কম করে বলে। কুমিল্লা ঘাড়মোড়া হাটে। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
আমরা দেখছি ঘাড়মোড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু
দর্শক, এদিকে ঘাড়মোড়া হাটে মিজান মেম্বার বেশ সুন্দর কিছু বলদ গরু নিয়ে আসছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানাচ্ছি। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা আনছেন গরু আজকে?
গরু আজকে আইছে 19টা, দুইটা গরু বিক্রি করছি শুধু ভাই মাত্র।
বেচা কিনা হয়েছে মাত্র? বাজার প্রায় শেষ পর্যায়ে, এত কম বিক্রি করলেন ভাই আজকে?
শেষ পর্যন্ত ভাই বেচা কিনি নাই, কাস্টমার কম। আর কত কিনবো, কোরবানির পর থেকে মানুষে কিনতে আছে, কত কিনবো গরু মানুষে।
আচ্ছা, নির্বাচনের জন্য অনেক কাস্টমার কম আসছে আজকে।
আবার সামনে নির্বাচন তো, এই জন্য একটু কাস্টমার কম।
আচ্ছা আচ্ছা, কয়েকটা গরুর দাম জানান মেম্বার সাহেব একটু।
আয়েন
আপনার এই যে লাল গরুটার একটু দাম জানান।
এটা ভাই পড়বো 2,10,000 10 দাম চাই,
2 লক্ষ। বেচা বিক্রি কত?
বেচা 95 বেতন যাবে, 195।
195। দাম পাইছেন কিছু ভাই?
90 বলতেছে ভাই।
ওজনটা কেমন আছে?
হ্যাঁ, ওজন আছে 5.5 মণ।
5.5 মণ। আর ওইটা তো ফালার বাজে সুন্দর একটা লাল,
এটা ভালা করো ভাই, এটা দাম হইতেছে 190 বলতেছে কাস্টমার।
190। কত বলে দিচ্ছেন শেষ?
এটা 2,15,000 বললে দিস.
2 লক্ষ 15। তাহলে আরো 20-25 হাজারের মতো ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, এটা 6 দাঁত।
দাঁত বয়স কেমন ভাই এগুলার? 6 দাঁত। এই সাদা গুলা কত করে রাখবেন?
এই সাদা গোলা নিতে পারবো 210 টাকা নিতে পারবো, 2,10,000 টাকা নেওয়া যাবে।
কত? 2 লক্ষ 10। ওজন কেমন আছে এগুলার?
এটা ওজন হইব আপনার 5.5 মণ।
5.5 মণ। পালার বাজে বেশ সুন্দর কিছু ফ্রেমের বলদ,
এইটা মানুষে বলবো 7 মণ হইব, 8 মণ হইব, বুঝছেন না?
7 মণ 8 মণ হবে।
কিন্তু এমনি 6 মণ হইব, দামি বললে দিই 5.5 মণ।
না, হাড্ডির ওজন এত বেশি হবে না, বললেও লাভ হইব না, মানুষ এখন ধারণা করতে পারে।
হ্যাঁ ঠিক আছে, রাজশাহী গরু ভাই।
ভাই রাজশাহী থেকে সংগ্রহ করা। কয়টা এই বিক্রি করছেন আজকে বললেন?
আজকে দুইটা গরু বিক্রি হয়েছে ভাই, হইব ইনশাল্লাহ হইব।
মাত্র দুইটা। এরপরে লালটা একটু বলেন।
এটা রাখা যাবে ভাই 2,15,000।
2 লক্ষ 15। দাম পাইছেন কত আজকে ভাই?
85 বলতে 90 দেওয়া দেবো।
85 বলতেছে। 90 হলে আর 5,000-এর জন্য অপেক্ষা করতেছেন। এই ফ্রেম গুলো কত করে পড়বে ভাই ডাবল বডির?
হ্যাঁ, 5,000 দেওয়া দেবো। এই দুইটা গরু রাখা যাবো ভাই 4,70,000 রাখা যাইব।
4 লক্ষ 70।
দাম চাওয়া হইলো 5.5 লাখ, কিন্তু বিক্রি 4,70,000, 4.5 লাখ দাম হইতেছে।
ঠিক। এগুলোর হাইট কেমন আছে ভাই এখন?
খাইতে 60 হইব, 60 হইব, 60 61 হইব।
60। মাশাআল্লাহ, বডিগুলো ডাবল বডি ফ্রেম, বেশ সুন্দর দেখার মতো।
না অনেক বড়, 60-এর উপর কম হতো না।
60 প্লাস হবে।
আর
একবারে বলছেন কত ভাই?
4,70,000 হলে বিক্রি করতাম, কম হলে বিক্রি করতাম না।
কম হইলে হবে না।
না না, কম হলে হইব না বিক্রি।
আচ্ছা, আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলেন।
01701885823।
কালকে আপনার আমরা তো কুটি যাই নাই,
না, কালকা কোটি 26টা গরু বেচা হয়েছে ভাই।
কয়েকটা ভিডিও দিছি, অনেকে নাম্বার চাইছে।
জি জি
আমি বলছি যে হাটে যান, মেম্বার সাহেবের একটা দাপার আছে, ওইখানে পাইবেন ওনাকে।
জি জি জি,
ঠিক আছে মেম্বার সাহেব, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে বুড়া বুড়া বাবা,
কাকু কইতে দেবো কত করি
আরে বাবা রাই করবো
আন্ডা কাটতে লই দেবো গা,
সেফ জোনে টাকা রাখছে, সেফ জোনে।
আন্ডা কাটতে লই দেবো গা।
না না, ও কথা আই দেখা করতাম বললে বুঝতে
দর্শক টাকা বাইর করে দিচ্ছে, দেখা যাক কত দেয় সুলতান ভাইকে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজারে।
ভাঙ্গেলন
দেন
দেন দেন ভাই দেন। এটা এটা বেচা ভাই, এটা বেচা বাদ, এটা চান, এটা বেচে লাইছ। আরে এতলা দিতে গরু কিনে ভাই। ভাই এটা কত, এটা কত চলতেছে ভাই?
আরে বাবা দোয়া কর,
কদ্দুর কদ্দুর।
দোয়া করে আমি বাচ্চা
25।
আরে এমনি টিয়া কইনা লাভ হতো না, এতলা টিয়া কইনা গরু বেচা না তো। আপনি উপরের টিয়া দেন, কত দিবেন? হ্যাঁ দেন। আরে হ্যাঁ না, 30 দিব, 30।
না না,
দর্শক এই গরুটি বিক্রি করে ফেললো সুলতান ভাইয়ের দাপার থেকে মাত্র 228 দিয়ে।
আর দেখেন না আপনি, এই মোটা বডি গরু 250 কিনা দেন। না না ভাই, ভাবতাম না, মাপছেছি ভাই, আমি দাম চাইছি না। আপনাদের সেট দিয়েছেন বলে, বলে আমার তো গরু কিনতে না, দাম কইছি ছোট কইরা 265 দিয়ে গরু। আচ্ছা দেন ভাই, 230 দিয়ে গরু ভাই, একটা নিবেন? দাম না বেচা ভাই, দাম 250 দেন।
এটা কইছে শুনছি তো।
তো কত দিবেন আপনি কোন?
আমি তো ওই যে ভাঙিয়ে ফেলে 30 ভেঙে ফেলে হলো 30,000 দাম দেবো আমি কেমন কই?
30,000 35,000 বেচতাম না ভাই।
তো 30,000 দাম দেয়, আমি 30 ভেঙে ফেলে 30,000 দাম দেয়, আমি কেমন কই? ওর নাম আনতো ভাই, ভাই গোর নাম আন।
দিছি টাকা। 1 2 3 4 5 6 7।
মেম্বার সাহেব গরু বেচছেন নাকি? গরু বিক্রি করলেন নাকি?
দাম কোন হতো না, এটা 20 উপরে দিব। 1 2 3 4 5 6। কোন দাম কম?
ভাই কোনটা বিক্রি করছেন, কোনগুলা কত দিয়ে দিলেন?
ওই বড়টা 2,07,000।
2,07,000। কয়টা আনছেন ভাই আজকে?
আজকে আনছিলাম 34টা,
বাচ্চা কিনা হয়েছে কেমন?
বেচছি 12-13টা।
মাশাআল্লাহ, আজকে একটু কাস্টমার কম, একবারে কম,
কাস্টমার একবারে কম, একবারে কম, গরুর দামও কম।
গরুর দামও কম,
হ্যাঁ, যদি 2,30,000 করে বেচছি, ওরা বেচছি 2,07,000, গরুর দামও কম।
গরুর দামও কম।
দর্শক, মেম্বার সাহেব জয়ের মেম্বার একটি গরু বিক্রি করছে, আমরা দেখি গরুগুলা বাইর করছে। এই বড় ভাই, কয়টা বিক্রি হয়েছে? একটাই। দর্শক, এই গরুটি বিক্রি করলো জহির মেম্বার ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজার থেকে। দর্শক, ঘাড়মোড়া হাটে সুলতান ভাই একটা গরু বিক্রি করে ফেললো এই মাত্র।
ভাই কইছে দালাল দালাল হইলো 260, আর দালাল দেখলাম দাম উল্টে থাই আমরা।
না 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 না, একটা না না, চা পানি খাওয়াবি।
সুলতান ভাই কোনটা বেচছেন ভাই? সুলতান ভাই কোনটা বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে ভাই এটা।
কত দিয়ে দিলেন?
ভাই 230 কথা, মানে 2000 কম দিচ্ছে আর কি।
আচ্ছা, শেষ সময় কে নিছে? কাকা নিছে?
না না, এটা ওই আরেকটা দাম কইতাছে।
আচ্ছা দর্শক, আরো একটি গরু কথাবার্তা চলতেছে, দেখা যাক হয় কিনা।
হ্যালো
এদিকে কাকা টাকা দিচ্ছে।
হ্যালো,
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরু বাজার,
হ্যাঁ
বাংকের সামনে গেছে।
কুমিল্লা জেলা, হোমনা থানা।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে।